বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি Numan Ahmed Nahid, আপনারা দেখছেন Numan Ahmed Nahid YouTube channel. আমি আজকে নতুন আরও একটি Video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি ইমেজ থেকে বা কিংবা ফটো যে কোনো কিছু থেকে লেখাগুলা কিভাবে কপি করতে পারেন, যে কোনো লেখা আপনারা কিভাবে কপি করবেন। কোনো কোনো সময় আমাদের সামনে লেখাগুলো চলে আসে, যেমন হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে অনেক সময় আমাদেরকে কেউ ছোটোখাটো কিছু লেখা দেয়, সেই লেখাগুলো ইমেজ আকারে চলে আসে। তো ইমেজগুলো আমরা কিভাবে টেক্সটে কনভার্ট করব কিংবা ইমেজ থেকে আমরা কিভাবে টেক্সটগুলো কপি করব সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। সাপোজ ধরে নেন আমার হোয়াটসঅ্যাপে এই ইমেজগুলো আসছে, এখন আমার এই লেখাগুলো কপি করার প্রয়োজন। তো এই লেখাগুলো কপি করতে আমরা সাধারণত ইমেজটি কপি করে তারপরে আমরা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে google লিখে google সার্চ করে তারপরে এখান থেকে আমরা ইমেজটিকে পেস্ট করে দিই। এভাবে পেস্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ লেখাগুলো চলে আসছে। তারপর এখান থেকে আমরা কপি করতে পারি ইজি ইজিলি যে কোনো লেখা আমরা কপি করতে পারি। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনারা এই ইমেজ থেকে সরাসরি কোনো সফটওয়্যার ছাড়া আপনারা কিভাবে লেখা কপি করবেন। তো এটি করার জন্য এই ইমেজটি ওপেন করার পর এই যে নিচে একটি অপশন আছে স্ক্যান text, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা লেখাগুলি কপি করতে পারবো। যেমন আমি এখান থেকে লেখাগুলির মধ্যে থেকে এই ইংরেজি এই শব্দটি আমি কপি করব। আমি এটি সিলেক্ট করে কপি ক্লিক কপিতে ক্লিক করছি, মাউসের রাইট সাইডে ক্লিক করে কপিতে ক্লিক করছি, অথবা কন্ট্রোল সি দিয়ে আমরা কপি করতে পারি। তারপর এখানে Photoshop ওপেন করছি, আপনারা ওয়ার্ড কিংবা যে কোনোটায় ওপেন করে কাজ করতে পারেন। তারপর টাইপ টুল সিলেক্ট করে এখানে সিলেক্ট করে তারপর কন্ট্রোল বি দিয়ে পেস্ট করছি। এই যে আপনাদের সামনে এখানে চলে আসছে ইংরেজি লেখা, কিন্তু এখান থেকে এই যে Bangla যে লেখাটি সেটি আসছে না। এই Bangla লেখাটি আসবেও না, কারণ এই অপশন থেকে আমরা Bangla লেখা আনতে পারবো না। যে কোনো সময় আমরা যদি Bangla কোনো লেখা আনি তাহলে সেটি হিন্দিতে কনভার্ট হয়ে চলে আসে। এটি windows এর সাপোর্ট করে না, আমাদের যে windows windows এ আমাদের এই Bangla লেখাটি সাপোর্ট করে না, এজন্য সমস্যা হয়। কিন্তু ইংরেজি যে কোনো লেখা আমরা এখান থেকে কপি করতে পারি। ধরেন আমি এখান থেকে আরো কিছু ইমেজ আপনাদেরকে দেখাই। মনে করুন আমি এই লেখাগুলি কপি করব। এই লেখাগুলি কপি করার জন্য এই স্ক্যান অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে যে লেখাটি আমাদের প্রয়োজন সেটি আমি সিলেক্ট করতে পারি। তারপর এখান থেকে কপিতে ক্লিক করে লেখাগুলি কপি করতে পারি। এবার আমি এগুলি পেস্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল বিতে পেস্ট করে দিয়েছি। এখন সমস্যা হচ্ছে আমরা যদি এই লেখাটি এভাবে কপি করে নিয়েছি এবং এটিকে আমি যদি এখান থেকে ক্লোজ করে দিই, আমি এই ফাইলটিকে ক্লোজ করে দিয়েছি, এবার যদি আমি পেস্ট করি, দেখেন এটি তো আমি পূর্বে পেস্ট করেছিলাম, এখন এখানে পেস্ট করব। এই যে কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল বি মারলাম, পেস্টের কোনো অপশনই হয় না। কারণ হচ্ছে এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে আমরা যদি এই ইমেজটি এখান থেকে ডিলিট করে দেই কিংবা ক্লোজ করে দেই তাহলে এটি আর পেস্ট হবে না। আমাদেরকে এটি পেস্ট করতে হলে ইমেজটি ওপেন থাকা অবস্থায়, এটি এখানে ওপেন থাকা অবস্থায় আমাদেরকে পেস্ট করতে হবে।
এই লেখাটি আমি এখান থেকে কপি করলাম, তারপর এখানে গিয়ে এটি ওপেন থাকা অবস্থায় পেস্ট করতে হবে। এই যে এখানে পেস্ট হয়েছে, কিন্তু আমি যদি এটি এখান থেকে কেটে দিই, আমি এখান থেকে এটি ক্লোজ করে দিয়েছি, এবার যদি আমি পেস্ট করতে চাই এটি আর পেস্ট হবে না। এটি হয়েছে এই জন্য কারণ পূর্বের পেস্ট করার কারণে এটি হয়েছে, কিন্তু নতুন করে যদি আমি কোনো কিছু নিয়ে আসি, মনে করেন এই লেখাটি আমি ওপেন করছি এবং এটিকে আমি স্ক্যান করছি, আমি এই সম্পূর্ণ লেখাগুলি আমি কপি করলাম, কপি করে আমি এটিকে ক্লোজ করে দিয়েছি। এবার যদি আমি নতুন একটা পেজ নিচ্ছি, তারপর এখান থেকে সিলেক্ট করে এখানে পেস্ট করছি, দেখছেন পেস্ট হচ্ছে না। তো এটি পেস্ট করার জন্য অবশ্যই এই ইমেজটি ওপেন থাকা অবস্থায় পেস্ট করতে হবে। এই যে কপি করলাম, এবার এখানে পেস্ট করি, এই যে সম্পূর্ণ লেখাগুলি এখানে পেস্ট হয়ে গেছে। তো এই ছিল আজকের ছোট্ট Video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনাদের সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।